নমস্কার বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের দেশ ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট ব্রিটিশ সরকারের হাত থেকে স্বাধীনতা লাভ করে। তবে কারা এই ব্রিটিশ, কীভাবে এরা ভারতে এলো, কীভাবে ভারত এদের উপনিবেশে পরিণত হলো, এই সমস্ত প্রশ্নের উত্তর হয়তো আমাদের মধ্যে অনেকেরই অজানা। আজকের পর্বে আমরা এই সমস্ত প্রশ্নেরই উত্তর খুঁজব। চলুন শুরু করা যাক। ইউরোপের পশ্চিম প্রান্তে ইংল্যান্ড বা গ্রেট ব্রিটেনের অধিবাসীদের ব্রিটিশ বলা হতো। খ্রিস্টীয় সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকে ব্রিটিশরা বাণিজ্যিক উদ্দেশ্যে ভারতে আসে। ষোলোশো খ্রিস্টাব্দে লন্ডনে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়। ষোলোশো এগারো ও বারো খ্রিস্টাব্দে যথাক্রমে মসুলিপট্টনম ও সুরাটে ব্রিটিশরা বাণিজ্যিক ঘাঁটি তৈরি করে। পরবর্তীকালে বাংলা, মাদ্রাজ ও বোম্বাই এই তিনটি প্রেসিডেন্সিকে ঘিরে ব্রিটিশদের বাণিজ্যিক কার্যকলাপ চলতে থাকে। এইভাবে কেটে যায় প্রায় একশো বছর। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ফারুক শিয়র ব্রিটিশ কোম্পানির পক্ষে একটি ফরমান জারি করেন। এই ফরমানের মাধ্যমে ভারতবর্ষে ব্রিটিশ কোম্পানির অবাধ বাণিজ্যকে নিশ্চিত করা হয়েছিল। এই ফরমানের ফলে একদিকে ব্রিটিশ কোম্পানি ভারতে বিনা শুল্কে বাণিজ্য করতে পারত, অপরদিকে তারা নবাবী টাকশালকে যথেচ্ছ পরিমাণে ব্যবহার করতে পারত। এর ফলে ভারতে তাদের অর্থনৈতিক ভিত আরও দৃঢ় হয়েছিল। সতেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আলীবর্দী খানের মৃত্যুর পর তার দৌহিত্র সিরাজ উদ্দৌলা বাংলার নবাব পদে নিযুক্ত হন। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজের সম্পর্ক গোড়া থেকেই ভালো ছিল না। সেই সুবাদে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির প্রান্তরে ব্রিটিশদের সঙ্গে সিরাজের সংঘাত বাঁধে। সেই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয় এবং মীরজাফরকে সিংহাসনে বসায়। মীরজাফর নবাব হলেও প্রকৃত রাজনৈতিক ক্ষমতা চলে যায় ব্রিটিশদের হাতে। সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মীরজাফরকে সরিয়ে তার জামাই মীর কাসিমকে বাংলার নবাব পদে বহাল করা হয়। মীর কাসিমের সঙ্গে নানাভাবে কোম্পানির বিবাদ তৈরি হয়। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে মীর কাসিম সুজাউদ্দৌলা ও মুঘল সম্রাটের যৌথ জোটের সঙ্গে কোম্পানির সংঘাত বাঁধে। এই যুদ্ধে ব্রিটিশরা জয়লাভ করে এবং তাদের রাজনৈতিক কর্তৃত্বকে আরও সমৃদ্ধ করে। বক্সারের যুদ্ধে পরাজিত হয়ে মুঘল সম্রাটের ক্ষমতা তৎকালীন দিনে অনেকটাই কমে গিয়েছিল। সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এলাহাবাদের চুক্তিতে ব্রিটিশ কোম্পানিকে বাংলার দেওয়ানির অধিকার দেওয়া হয় এবং দ্বৈত শাসন লাগু হয়। ফলে বাংলা পরোক্ষভাবে কোম্পানি কর্তৃত্বের আওতায় চলে আসে। ব্রিটিশ কোম্পানি তাদের শাসন বিস্তারকে বাংলা পর্যন্ত থামিয়ে রাখেনি। দেশীয় বিভিন্ন রাজ্যের দরবারে তারা রেসিডেন্ট নিয়োগ করেছিল। লর্ড ওয়েলেসলি তার অধীনতামূলক মিত্রতার নীতির মাধ্যমে হায়দ্রাবাদকে কোম্পানির অধিকারে আনেন। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপু সুলতানকে হত্যা করে ব্রিটিশরা মহীশূর দখল করে। আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে মারাঠারা অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেয়। একইভাবে অযোধ্যা ও পাঞ্জাবে কোম্পানি শাসন বিস্তার করে।
লর্ড ডালহৌসি স্বত্ববিলোপ নীতি প্রয়োগের মাধ্যমে সাতারা, সম্বলপুর ও ঝাঁসি দখল করে। এইভাবে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মধ্যে ভারতীয় উপমহাদেশের ষাট শতাংশেরও বেশি অঞ্চলে ব্রিটিশ কোম্পানির অধিকার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রতিষ্ঠিত হয়। সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ করার মাধ্যমে ব্রিটিশরা ভারতের শাসন বিভাগ ও আইন বিভাগকে নিজেদের আওতায় নিয়ে আসে। ক্রমে তারা ভারতে তাদের নিজস্ব পুলিশ, সেনাবাহিনী ও আমলাতন্ত্র গঠন করে। ভারতে পাশ্চাত্য শিক্ষারীতি প্রবর্তিত হয়। ধীরে ধীরে ভারত সম্পূর্ণভাবে তাদের উপনিবেশে পরিণত হয়। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটেনের মহারানী ভিক্টোরিয়া ভারতের শাসনভার গ্রহণ করেন। ব্রিটিশরা ভারতবর্ষে বাণিজ্যের উদ্দেশ্যে আসলেও তারা পরবর্তীকালে ভারতের শাসনভার পরিচালনা করে। বণিকের মানদণ্ড ক্রমে রাজদণ্ডে পরিণত হয়। ব্রিটিশদের শাসনভার গ্রহণ করার পর ভারতের মানুষের অবনমন হলেও ব্রিটিশ শাসন ভারতের মধ্যযুগের অন্ধকারকে ঘুচিয়ে আধুনিকতার নতুন পথের দিশারি হয়েছিল। ধন্যবাদ।